কদম ফোটা বর্ষা এসেছে বাংলার প্রকৃতির বুকে। বাংলা বর্ষের প্রথম মাস বৈশাখ বরণে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যেমন লিখেছেন, এসো হে বৈশাখ এসো এসো, ঠিক তেমনই বর্ষা নিয়ে কবি লিখেছেন, এসো শ্যামল সুন্দর আনো তব তপহারা তৃষ্ণাহারা সঙ্গসুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। ষড়ঋতুর এই দেশে গ্রীষ্মের পরেই হৈ হৈ জলজ্যোৎস্নায় মাখামাখি হয়ে আসে বর্ষা। মাঠঘাট, নদ নদী, খালবিল সবখানে পানির উপস্থিতি উল্লাস। গ্রীষ্মের খরতাপে জনজীবন দুরূহ হয়ে উঠেছিল। চাতক পাখি যেমন এক ফোঁটা বৃষ্টির অপেক্ষায় থাকে, তেমনি দেশের সব মানুষ যেন একই সুরে, একই প্রার্থনায় বৃষ্টি নিবেদন করছিল সৃষ্টিকর্তার কাছে। বর্ষার দিনে আকাশের মেঘগুলি ক্রমেই নুয়ে পড়ে মাটিতে। কাদা জলে একাকার হয় চারদিক। আম কাঁঠাল পাকতে শুরু করে। বৃষ্টির সাথে চলে আম কাঁঠাল খাওয়ার ধুম। বৃষ্টি মানে রাশি রাশি সুখস্মৃতির খুলে যাওয়া জানালা। হঠাৎ বৃষ্টিতে বই খাতা ব্যাগে মুড়িয়ে কাদার সড়ক পেরিয়ে স্কুল থেকে বাড়ি ফেরা, পুকুর জলে দল বেঁধে সাঁতরানো, পিচ্ছিল মাঠে ফুটবল খেলায় মেতে ওঠা, টিনের চালে টানা বৃষ্টির ঝুমঝুম নৃত্য, ব্যাঙ আর ঝিঝি পোকার সময় অসময় ডাকাডাকি, সব মিলে বর্ষা যেন আনন্দ ও স্মৃতির এক উন্মুক্ত পাঠাগার। কখনো বা আকাশের গগনবিদারী চিৎকারে, অর্থাৎ বিদ্যুৎ চমকানিতে ভয়ে আঁটোসাঁটো হয়ে আসে শরীর। বর্ষার ঘন কালো মেঘ দেখে আনন্দে মন কেঁপে ওঠে। এক পশলা বৃষ্টিতে চারদিক সতেজ হয়ে ওঠে মুহূর্তে। বৃষ্টিস্নাত প্রকৃতি যেন প্রাণ ফিরে পায়, গতিহীন নদী ফিরে পায় নতুন ধারা। বর্ষার বৃষ্টি বন্দনা হয়েছে বিভিন্ন লেখায়, কবিতায় আর গানে। বর্ষার দিনে নদী নালা ও ডোবায় প্রচুর পানি থাকার কারণে মাছ পাওয়া যায়। শৌখিন মাছ শিকারীরা বৃষ্টিতে ভিজে মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম ব্যবহার করে মাছ শিকার করে। ছোটদের মধ্যেও চলে
মাছ শিকারের ধুম। আষাঢ় শ্রাবণ মিলে এই 2 মাসের বর্ষা ঋতু বাঙালি জীবনে অনেকটা ঠাঁই করে নেয় আপন আত্মীয়র মতো।